নমস্কার, dorpon with Anjan YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। অমিত শাহ তার 3 দিনের সফরে কার্যত একটা নির্যাস দিয়ে গেলেন রাজ্য বিজেপির নেতৃত্বকে। সেটা হচ্ছে চারটে মুখ এক করে দিয়ে গেলেন, শমীক, দিলীপ, শুভেন্দু এবং সুকান্ত। দলের মধ্যেই ঐক্যের বাতাবরণ তৈরি করে 26-এর নির্বাচনে কার্যত লড়াই করার জন্য বিজেপির নেতৃত্বকে, রাজ্য নেতৃত্বকে কার্যত একটা লেসন দিয়ে গেলেন। 3 দিনের সফরে অমিত শাহ এসছিলেন এটা বোঝাতেই যে দিলীপ ঘোষকে তারা ফিরিয়ে নিয়ে আসছেন। নানাভাবে তাদের কাছে ইনপুট গেছে যে বহু লোক দিলীপ অনুরাগীরা বসে গেছে। নানাভাবে ইনপুট গেছে যে দিলীপ ঘোষের মতন একজন তেজি নেতার বোধহয় দরকার 26-এর ইলেকশনের আগে, এবং কিছুটা শুভেন্দুর একক অগ্রগতি বা একক প্রতিপত্তি বোধহয় কিছুটা রাশ টানা দরকার, এবং সেক্ষেত্রে খুব ভদ্রভাবে যিনি কাউন্টার করতে পারবেন তিনি অবশ্যই দিলীপ ঘোষ। শুভেন্দু সংঘের লোক নয়, তৃণমূল থেকে এসছেন 19-এ। দিলীপ ঘোষ ছোটবেলা থেকে সংঘের লোক, এখনও সঙ্গ করেন, ফলে তার রাশটা বিজেপির হাতে আছে, কিন্তু শুভেন্দুর হাতের অতটা রাশ বিজেপির নেই। ফলে রাজ্য নেতৃত্ব সহ দলীয় কর্মী, শুভেন্দুপন্থী, দিলীপপন্থী, সুকান্তপন্থী, শ্রমিকপন্থীদের কার্যত বুঝিয়ে দিয়ে গেলেন যে দিয়ে গেলাম ঐক্যবদ্ধ চেহারা, এই ঐক্যবদ্ধ চেহারা ধরেই 26-এ আপনারা লড়াই করুন। এবং বোঝাই গেল যে চালটা অমিত শাহ খেললেন, তার জন্য তিনি প্রিপারেশান নিয়েই দিল্লি থেকে সিদ্ধান্ত, কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে কথা বলেই এই সবটা করেই তিনি এসছিলেন। কিন্তু কাকপক্ষীও টের পায়নি। সম্ভবত shamikbhattacharya কিছুটা জানতেন, আরএসএস হয়তো কিছুটা জানতো, কেন্দ্রীয় আরএসএস, যে দিলীপ ঘোষকে ফিরিয়ে নিয়ে আসা হচ্ছে। সত্যি তো একজন প্রাক্তন রাজ্য সভাপতি, প্রাক্তন সাংসদ, প্রাক্তন কেন্দ্রীয় সহসভাপতি, প্রাক্তন বিধায়ক, কোর কমিটির প্রাক্তন নেতা, কিছু বিতর্কিত মন্তব্যের জন্যই দল থেকে শুধুমাত্র সাইড হয়ে থাকবে? যেখানে 24-এর নির্বাচন এত বড় প্রভাব ফেলেছে, বিজেপির মধ্যে সিট কমে গেছে, সেখানে দাঁড়িয়ে কেন এই সুযোগ শুভেন্দুকে দেবে? একদিকে শুভেন্দুকে পরিষ্কার একটা বার্তা দিয়ে গেলেন, ভেতরের খবর শুভেন্দু নাকি দিলীপ ঘোষের ফিরে আসায় কিছুটা অসন্তুষ্ট। কারণ শুভেন্দুও জানেন যে শমীক সুকান্ত নয়, তাকে যদি কেউ আটকাতে পারে বা তার জনপ্রিয়তাকে কেউ যদি টপকে দিতে পারে সেটা দিলীপ ঘোষ। তিনি অত্যন্ত সুচারু নেতা, ফলে গ্রামে গ্রামে জেলায় জেলায় ঘুরে বেড়ান। ফলে দিলীপ ঘোষ সম্পর্কে মানুষের মধ্যে কি আছে সেটা তিনি আঁচ করেন বলেই সম্ভবত দিলীপ ঘোষের ফিরে আসাটা তার কাছে ভালো মনে হয়নি। বিজেপি সূত্রে যা খবর, যে শুভেন্দুপন্থীরা কিন্তু এটা ভালোভাবে মেনে নিচ্ছে না, কিন্তু এখন আর কিছু করার নেই। এটা কোনো রাজ্য নেতৃত্ব দিলীপ ঘোষকে নিয়ে আসেনি, স্বয়ং কেন্দ্রীয় নেতৃত্ব নিয়ে এসছেন। স্বয়ং অমিত শাহ নিজের বৈঠকে ডেকে দিলীপ ঘোষকে পরিচিত করে দিয়েছেন এবং দিলীপ ঘোষকে সঙ্গে আলাদা বৈঠক করে পরিষ্কার বার্তা দিয়ে গেছেন, রাজনীতি করতে নেমেছেন, অনেকে অনেক কিছু বলবেন, ভুলে যান, নিজের কাজটা করুন। অর্থাৎ ক্লিয়ার ইন্ডিকেশান, যে যাই বলুক আপনি আপনার কাজ করে যান। এটা দলের হাতে রাশ যার হাতে থাকে সেই এরকম নির্দেশ দিতে পারে। ফলে বেকায়দায় নিঃসন্দেহে একটু শুভেন্দু, এবং শুভেন্দুপন্থীরা নিজেরাও অনুভব করছেন যে দিলীপ ঘোষ এসে যাওয়াতে একটা শেয়ানে শেয়ানে দলের ভেতরে একটা টক্কর হবে। এবং এখনও পর্যন্ত বিজেপি সূত্রে যা খবর সেটা হচ্ছে যে শ্রমিক দিলীপ কার্যত এক। শ্রমিকের সুচারু বুদ্ধিতে দিলীপ ফিরে এলো, কেন্দ্রীয় নেতৃত্বে রাজি করিয়ে শ্রমিক এই খেলাটা খেললেন, যেটা ফাইনালি অমিত শাহ ইমপ্লিমেন্ট করে দিয়ে গেলেন। সুকান্ত মধ্যবর্তী স্থানে রয়েছে, কিছুটা শ্রমিকের দিকে রয়েছেন বলে বিজেপি সূত্রে খবর। কারণ সুকান্ত সভাপতিত্বের সময় সবচেয়ে বেশি বিরোধিতা যিনি করেছেন তিনি হচ্ছেন শুভেন্দু অধিকারী। ফলে শ্রমিক, দিলীপ এবং সুকান্ত, তার সঙ্গে রাহুল সিনহা যেমনি একটা গ্রুপ হয়ে গেল, কার্যত একা হয়ে গেলেন শুভেন্দু। নিঃসন্দেহে একটা চাপ শুভেন্দু অধিকারীর ওপর। শুভেন্দু অধিকারীর কোনো দলে যাওয়ার এই মুহূর্তে জায়গা নেই, কারণ তার সম্পর্কে গোপন ফাইল অমিত শাহর কাছেই আছে। তৃণমূল নেবে কিনা সন্দেহ, কংগ্রেস নেবে কিনা সন্দেহ, সিপিএমের পক্ষে বা বামপন্থীদের পক্ষে তো কোনো প্রশ্নই ওঠে না। ফলে বিজেপিকে সবটা গিলে শুভেন্দুকে বিজেপিতে থাকতে হবে এবং 26-এর নির্বাচন শুভেন্দুর কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। না পারলে তার রাজনৈতিক কেরিয়ারও শেষ হয়ে যেতে পারে সফল না হলে। ফলে প্রবল চাপের মধ্যে কিন্তু অমিত শাহ কায়দা করে শুভেন্দুকেও ফেলে দিয়ে গেলেন। আবার দিলীপ ঘোষকে নিয়ে এসে তিনি বোঝাতে চাইলেন যে এই চার মাথাকে এক করে দিয়ে গেলাম, এই চার মুখী 26-এর নির্বাচনে লড়াই করবে। বিজেপির আভ্যন্তরের খবর যারা রাখেন তারা জানেন গোষ্ঠী দ্বন্দ্ব বিজেপিকে শেষ করে দিচ্ছে, রাজ্য বিজেপিকে। সেই জায়গায় দাঁড়িয়ে এরকম একটা বার্তা অমিত শাহর, ঐক্যবদ্ধ চেহারার বার্তা, কিছুটা অবশ্যই বলতে পারবো শমীক ভট্টাচার্যের ভূমিকা আছে এই ঐক্যবদ্ধ চেহারার জন্য। সেই বার্তা নিচু স্তরের মানুষ কিরমভাবে গ্রহণ করে তার দিকে তাকিয়ে কিন্তু 26-এর ভোট বিজেপির সফলতা নির্ভর করছে। ফলে একদিকে বিজেপির যদি সফল না হতে পারে, এই নেতাদের মধ্যে যেমনি কেন্দ্রীয় নেতৃত্বের থেকে বড় চাপ আসবে, তেমনি এটাও মানতে হবে যে এই চার মুখকে শমীক, সুকান্ত, শুভেন্দু, দিলীপকে কতটা মানুষ গ্রহণ করছে। 26-এর এপ্রিল মাসে ভোট, তখনই এর উত্তর পাওয়া যাবে, ততদিন অপেক্ষা করতে হবে। আপাতত এইটুকুই। পরের এপিসোডে আসছি অন্য বিষয় নিয়ে। ধন্যবাদ।